আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখান থেকে দেখছেন কিংবা দেখছেন না, আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। আল্লাহ পাক সর্বপ্রথম আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন এবং জান্নাতের যত নিয়ামত ছিল সব কিছু দিয়ে জান্নাত সাজিয়ে আদম আলাইহিসসালামকে দীর্ঘদিন রেখেছেন। বারবার আল্লাহ পাক তাকিয়ে দেখেছেন আদম আলাইহিসসালামের মধ্যে পূর্ণতা নাই, কোথাও যেন কিছু একটা কম। আল্লাহ পাক অনেক দিন দেখার পর চিন্তা করলেন যে আমি হাওয়াকে তৈরি করব। হাওয়া ছাড়া আদমের সৌন্দর্য নাই। তাই তিনি হাওয়াকে তৈরি করে যখন আদমের পাশে রাখলেন, তখন তিনি দেখলেন একেবারেই পরিপূর্ণ হয়ে গিয়েছে আদম আলাইহিসসালাম। তাই বলছি, আদম আলাইহিসসালাম, মা হাওয়া আমাদের আদি পিতামাতা, সেই থেকেই আমাদের সৃষ্টি। আমরা নারী, আমরা মাতা, আদম আলাইহিসসালাম আমাদের পিতা। তাই সব সময় নারী পুরুষ উভয় উভয়কে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে সম্মানের জায়গা থেকে, সহায়ক হতে হবে, পাশে থাকতে হবে সুখে দুঃখে ভালো মন্দে। দোষ ত্রুটি সবার থাকে প্রিয় ভিউয়ার্স, কারো কম কারো একটু বেশি। তাই জীবন সঙ্গীর দোষ ত্রুটি না খুঁজে তাকে ভালোবাসা দিয়ে জয় করে নিতে হয়, কিছু না কিছু ছাড় দিতে হয়, হয় কোনো পুরুষের, হয় নয় কোন নারীর। আর একটা কথা মনে রাখবেন, আল্লাহ সবকিছু 100% করে দিতে পারে, আমরা নয়। তাই আমাদের মাঝে অনেক কিছুর কমতি থাকবে, সেইটা নিয়ে ভাবনা করে জীবনটাকে অবহেলায় জীবনের সুন্দর মুহূর্তগুলোকে হারিয়ে ফেলা ঠিক নয়। আসলে অনেকের জীবন কেটে গেছে অবহেলা অযত্নে। তাই বলছি, জীবনটা আপনার আমার, এই জীবনটাকে সুন্দর করার দায়িত্ব আমার আপনার। তাই সব সময় নিজের জীবনটাকে সুন্দর করার জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করে যাব। আর ভাগ্য বলে কিছু আছে, যেটা মহান রাব্বুল আলামিন বলেছেন।
তোমার ভাগ্য যদি তুমি পাল্টাতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, বেশি বেশি দোয়া করো। আল্লাহ চাইলে কি না পারেন, ঠিক না? আল্লাহ যখন যাকে যেভাবে রাখার সেভাবেই রাখেন। আর আমরা আল্লাহর কাছে না চাইলে কার কাছে চাইবো বলেন? আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকারী, আমাদের রিজিকদাতা, আমাদের সব কিছুর মালিক হচ্ছে মহান রব। তাই রবের সৃষ্টিতে ত্রুটি খোঁজা আমাদের কাজ না। আমাদের কাজ হচ্ছে আমাদের ত্রুটিগুলোকে সংশোধন করা, একে অপরের দোষ ত্রুটি ঢেকে রাখা। আল্লাহ পাক কি বলেছেন? বলেছেন দুনিয়াতে যদি কেউ কারো একটা দোষ ঢেকে রাখে, কাল হাসরের ময়দানে তার আমি 100টা দোষ ঢেকে রাখবো। তাই এই দুনিয়ার ক্ষণস্থায়ী জিন্দিগির জন্য এত কিছু আমরা করছি, কিন্তু অনন্ত অসীমকাল যেখানে চিরস্থায়ী জান্নাতের নাজ আর নিয়ামত আমাদের জন্য অপেক্ষা করছে, তার জন্য কিছু করি? ছাড় দেই, মানুষকে ক্ষমা করতে শিখি, মানুষের দোষ ত্রুটিগুলো ঢেকে রাখতে শিখি। ভালো থাকবো আমি নিজে, ভালো থাকবে সমাজ, ভালো থাকবে আমাদের পরিবার। প্রিয় বন্ধুরা, অনেক ভারী কথা বলে ফেলেছি, তাই না? হয়তো ভাববেন কেন বলেছি। ওই যে প্রথমেই কাজী নজরুলের কবিতা পড়েছি, পৃথিবীতে যা কিছু হয়েছে অর্ধেক নারী আর অর্ধেক পুরুষের দ্বারাই হয়েছে। তাই আমরা একা কেউ কিছু করতে পারবো না, আমাদের পাশে আমাদের একজন জীবন সঙ্গী লাগবে। আর একজন ভালো জীবন সঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। তারপরেও ত্রুটি আমাদের মাঝে থাকবেই, সেই ত্রুটিগুলোকে সংশোধন করে আমরা সবাই সবার পাশে থাকবো, ভালোবাসা দিয়ে জয় করে নিব এই পৃথিবীটাকে, ভালোবাসা দিয়ে জয় করে নিব আমাদের জীবনটাকে। ভালোবাসা বলতে কত সহজ না প্রিয় ভিউয়ার্স, কিন্তু এই ভালোবাসার ভিতরেই লুকিয়ে আছে দুনিয়া এবং আখেরাতের যত শান্তি, যত নাজ, যত নেয়ামত। তাই চলুন, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের আদেশ নিষেধ মেনে চলার জন্য। তাই আল্লাহ একজন নারী হিসাবে আমাকে যতটুকু অধিকার দিয়েছেন, আমি যেন আমার সেই অধিকারটুকু নিয়েই সবাইকে ভালোবাসা দিয়ে রাখতে পারি। আর একজন পুরুষকে যতটুকু অধিকার দিয়েছেন, পুরুষও যেন তার সে অধিকারটা দিয়ে তার পরিবার পরিজনকে ভালোবাসা দিয়ে জয় করে নেয়।
আমরা মুহূর্তের মধ্যে রেগে যাই, আর সেই রাগ আমাদের জীবনটাকে ধ্বংস করে দেয়। তাই রাগ হজম করবেন, রাগ আমাদের দ্বারা সাজায় না, রাগ করবে আল্লাহ। কারণ আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করে আমাদেরকে লালন পালন করছেন, আমাদেরকে সব কিছু দিয়ে সুখে রাখছেন। তারপরেও তো আমরা কত অপরাধ করি, কত ত্রুটি মুহূর্তে মুহূর্তে করি। আল্লাহ পাক যদি আমাদের মতো রেগে যেতেন তাহলে আমরা কি টিকে থাকতে পারতাম এই পৃথিবীতে বলুন? প্রিয় ভিউয়ার্স, আজ আমার মনের অজান্তেই আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করে ফেলেছি। কেন জানি আজ আপনাদের সাথে এই কথাগুলো বলতে খুব ইচ্ছা করছিল। হয়তো অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে ভালো লাগবে না। তবে কথাগুলো কারো বানানো কথা না, একদম সত্য, একদম বাস্তব কথা। মিলিয়ে দেখবেন, কিছুক্ষণ ভেবে দেখবেন। তাই প্রিয় ভিউয়ার্স, আবারও বলছি, ভালোবাসা দিয়ে সবার দোষ ত্রুটি ক্ষমা করে জীবনটাকে উপভোগ করুন। কিছু সময়ের জন্য এসেছি, চলে যেতে হবে। তাহলে আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।